এই বাংলাদেশ ছাড়া পাকিস্তান এবং ইন্ডিয়া, এছাড়া এরকম ওপেন এয়ার মাহফিলের ব্যবস্থা পৃথিবীর কোথাও।
এই বাংলাদেশ ছাড়া পাকিস্তান এবং ইন্ডিয়া এছাড়া এরকম ওপেন এয়ার মাহফিলের ব্যবস্থা পৃথিবীর কোথাও।
সৌদি আরবে যখন আমি কোনো প্রোগ্রাম থাকে তখন একে বলে এস্তেরা, হল রুম, বিবাহ শাদী যেখানে হয় অডিটোরিয়ামের মতো ওখানে মাহফিল হয়।
সৌদি আরবে যখন আমি কোনো প্রোগ্রাম থাকে তখন এটা বলে এস্তেরা, হল রুম, বিবাহ শাদী যেখানে হয় অডিটোরিয়ামের মতো ওখানে মাহফিল।
মালয়েশিয়াতেও হল রুমে হয়, ওপেন এয়ার সুযোগ নাই, সরকারের অনুমতি সাপেক্ষে কোনো কোনো জায়গায় করা যায়।
মালয়েশিয়াতেও হল রুমে হয়, ওপেন এয়ার সুযোগ নাই, সরকারের অনুমতি সাপেক্ষে কোনো কোনো জায়গায় করা।
আমাদের দেশে এই ব্যবস্থাটা আছে, আমরা সবাই বসে বসে জেগে জেগে মিলেমিশে আমরা দ্বীনের কথা শুনতে পারি।
আমাদের দেশে এই ব্যবস্থাটা আছে, আমরা সবাই বসে বসে জেগে জেগে মিলেমিশে আমরা দ্বীনের কথা শুনতে পারি।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলাম।
শুকরিয়া আদায় করলাম কার? করব কার?
করব কার?
একটু কমাই দেন না, একটু একটু কম
একটু কমাই দেন, একটু কম
করে যাব কার?
করে যাব কার?
লস না লাভ, কম না বেশি?
লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই?
প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন।
ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন।
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না?
আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না?
কম কম না বেশি বেশি?
কম কম না বেশি বেশি?
প্রমাণ আছে নাকি নাই?
প্রমাণ আছে নাকি নাই?
কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ বলেন,
আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন,
আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে পাশ করার পরে একরকম, ক্ষমতা থাকলে একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে পাশ করার পর একরকম, ক্ষমতা থাকলে একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম।
উঠছেন কেন?
উঠছেন কেন?
বাচ্চা কান্দে?
বাচ্চা কান্দে?
মাহফিল তো উঠানোর অন্যতম একটা সিস্টেম হইল একটা বাচ্চা লইয়াও।
মাহফিল তো উঠানোর অন্যতম একটা সিস্টেম হইলো একটা বাচ্চা লইয়াও,
তো বাচ্চা লই আইলে আহা, মাইকটা এরকম করতেছেন কেন বারবার বুঝলাম না।
বাচ্চা লই আইলে মাইকটা এরকম করতেছেন কেন বারবার বুঝলাম না।
ভিতরে অফ করছেন কেন?
ভিতরে অফ করছেন কেন?
এই যে ভিতর বাইরেরটা তো একটু বুস্টার দিয়ে রাখছেন, সব আমার কানে এসে আওয়াজ খাইতেছে।
এই যে ভিতর বাইরেরটা তো বুস্টার দিয়ে রাখছে, সব আমার কানে এসে আওয়াজ খাইতেছে।
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
বাইরে যান, কিন্তু এখানে আসতেছে কেন আওয়াজ?
বাইরে যান, কিন্তু এখানে আসতেছে কেন আওয়াজ?
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
আরে বাইরে যে আওয়াজ যদি ভিতরে আইয়া পড়ে তো বাইরে মাইক গেলাম কি?
আরে বাইরে যে আওয়াজ যদি ভিতরে আইয়া পড়ে তো বাইরে মাইক গেলাম কি?
হ্যাঁ দেন, বাইরেরটা বাড়াই দেন, কিন্তু এই যে বুস্টার দিয়েন না।
হ্যাঁ দেন, বাইরেরটা বাড়াই দেন, কিন্তু এই যে বুস্টার দিয়ে।
ওকে, সবাই কোনা আমিন।
ওকে, সবাই কোন আমিন।
ঠিক আছে, এখন কি ঠিক আছে?
ঠিক আছে, এখন কি ঠিক আছে?
আপনাদের মন মতো হয়েছে এখন?
আপনাদের মন মতো হয়েছে এখন?
কথা কয় না।
কথা কয় না।
আচ্ছা ঠিক আছে, বাইরে এখন শুনতেছি কিনা?
আচ্ছা ঠিক আছে, বাইরে এখন শুনতেছি কিনা?
ওকে, হ্যাঁ ঠিক আছে, এখন শুনবে, আওয়াজ বাড়াই দিস.
ওকে, হ্যাঁ ঠিক আছে, এখন শুনবে, আওয়াজ বাড়াই দিচ্ছে।
ঠিক আছে, আমিন বলেন।
ঠিক আছে, আমিন বলেন।
আমাদের ভিতরের লোকদের যেন ক্ষতি না হয়, বাইরের তারাইতে শোনাইতো গিয়া আমরা ভিতরের তারার ক্ষতিকরণ যেত না।
আমাদের ভিতরের লোকদের যেন ক্ষতি না হয়, বাইরের তারাইতে শোনাইতো গিয়া আমরা ভিতরের তারার ক্ষতিকরণ যেত না।
বুঝছেন না কথাটা?
বুঝছেন না কথাটা?
আমাদের ভিতরের লোকজন যদি শুনতে কষ্ট হয় তো বাইরের তারা শোনাই লাভ কি?
আমাদের ভিতরের লোকজন যদি শুনতে কষ্ট হয় তো বাইরের তারা শোনাই লাভ কি?
আমরা একবার মেহনত করে আয়াম, এরপরে আবার হেতারা গড় হত্যা থেকে হইনালে আমরা শুনতে পারতাম না, তোলা বলু কিতা।
আমরা একবার মেহনত করে আয়াম, এরপরে আবার হেতারা বড় হত্যা থেকে হইনালে আমরা শুনতে পারতাম তোলা বলু কিতা।
হ্যাঁ আমিন কন, জোরে, আরো জোরে।
আমিন জোরে, আরো জোরে।
সুন্দর হয়েছে। এবার বোধহয় ঘরের তারা শুনতে আছে।
সুন্দর হয়েছে। এবার বুঝে ঘরের তারা শুনতে আছে, তার ওই সাউল দিছে তো, দাবি আছে।
হ্যাঁ, তার ওই চাউল টল দিছে তো, এর লেগে তার আর জোর দাবি আছে। হ্যাঁ আমিন কন।
আমিন কন।
তো যেই কথাটুকুন বলছিলাম,
তো যেই কথাটুকুন বলছিলাম,
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে বিটেশ্বরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে গলা ছেড়ে দিয়ে সবাই মিলে চিৎকার করে চলো আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কয় না? তিনি এমন এক আল্লাহ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে চলো, সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন। একটা মানুষ যদি বিপথে চলে যায়, আল্লাহর দেখানো পথ যদি কোনো মানুষ ছেড়ে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সাংঘাতিক কষ্ট পান, সাংঘাতিক বেজার হয়ে যান। ও মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ মানুষ বানানোর আগেই জানিয়ে দিলেন মানুষ কেন আল্লাহ বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যেখানে সুবহানাল্লাহ বলা দরকার, আমার জন্য দেরি করেন না, হ্যাঁ, যার যার বুঝ মতো তেতে কইয়া লাগিয়ে শুধু যার যারটা তেতে কন লাগবো, দেরি করে লাভ কি? বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আহ, কই যাওনি? ও ক্যামেরাম্যান, আমি তো মনে করছি দোহানটা খুললা সারলাম না, বাহি চাই। বলেন তাড়াতাড়ি, খুব মনোযোগের সাথে যারা আসে বসাই দেন, বিছানাগুলো বিছাই দেন, সবাই পড়েন আমিন। যারা এখনো রাস্তাঘাটে দূরে আছেন তাদের অবগতির জন্য বলতেছি, সামান্য একটু জায়গা আছে, কয়েক মিনিটের ভিতরে আইলে জায়গা পাইবেন, আর নইলে পরে খেরুই তখন লাগবে। আবার মনে করছে অনেক জায়গা বাহির হইছে, দেরি করেন না, তাড়াতাড়ি আয় পড়েন। সবাই কন আমিন, জোরে কন, আরো জোরে। একটা মানুষ নামাজ যখন ছেড়ে দেয়, রোজা যখন ছেড়ে দেয়, খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে, আমাদের কথা কেন না, আমাদের এই যে কোরআনুল কারিম আপনারা দেখছেন, এই কোরআনটা তিরিশ পারা। কোরআনুল কারিমটা কয় পারা? আমরা দেশে অনেকে কয় কোরআন, আমরা কোরআন কইেন না, এটা কোরআনের অবমাননা হয়। তাইলে বলবেন কি কোরআনুল কারিম, কোরআন শরীফ, কোরআন মসজিদ, একটা না একটা কিছু লাগাইয়া কইেন, সম্মান দিয়া কইেন, দরকার আছে না? সবাই কন আমিন। তাহলে এই আমরা যে কই কোরআনও আছে না, কোরআন শরীফও আছে, কোরআনুল কারিমে আছে, কোরআন মসজিদে আছে, এমনি কইেন, সবাই কন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছেন।
এই কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছেন।
এর ভিতরে পাঁচশো আয়াত হইল যেইগুলারে কয় আহকামুল কোরআন।
এর ভিতরে পাঁচশো আয়াত হইল যেইগুলারে কয় আহকামুল কোরআন।
এইগুলো হইল কোরআনের বিধিবিধান, যেগুলা মানুষের পালন করার জন্য, বর্জন করার জন্য আমার আল্লাহ আমাদের জন্য দান করেছেন।
এইগুলো হইল কোরআনের বিধিবিধান, যেগুলা মানুষের পালন করার জন্য, বর্জন করার জন্য আমার আল্লাহ আমাদের জন্য দান করেছেন।
বলেন সুবহানাল্লাহ। খুব খেয়াল করে জবাব দিবেন, এখন পুরো ঘুরাবো না, হুজুরে পুরো আমার দিকে ফিরে।
খুব খেয়াল করে জবাব দিবেন, পুরো ঘুরে পুরো আমার দিকে।
হ্যাঁ, এই যে এবারটা ঠিক আছে, হ্যাঁ আপনারটাও ঠিক আছে, মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ মারহাবা কন।
এই যে এবারটা ঠিক আছে, আপনারটাও ঠিক আছে, সুন্দর হয়েছে। মারহাবা।
এই যে পাঁচশো আয়াত হইল আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান।
এই যে পাঁচশো আয়াত হলো আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান।
যেমন আকিমুস সালাত, প্রথমে আমাদের উপরে বিধান কি আসলো?
যেমন আকিমুস সালাত, প্রথমে আমাদের উপরে বিধান কি আসলো?
কুলু লা ইলাহা, আপনার সামনে আসে, আর হুজুরের সামনে আসে, লা ইলাহা, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
কুলু লা ইলাহা, আপনার সামনে আসে, আর হুজুরের সামনে আসে, লা ইলাহা, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ কইছে, এটা আমি যখন কইছি আপনারা যে বুঝা পড়া লাইছেন, অনেক সচেতন শ্রোতা, সবাই পড়েন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
আল্লাহ কইছে, এটা আমি যখন কইছি আপনারা যে বুঝা পড়া লাইছেন, অনেক সচেতন শ্রোতা, সবাই পড়েন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
নবীর নাম শুনলে কি পড়তে হয়?
নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিরাট নিয়ামত, সেদিকে যাব না।
বিরাট নিয়ামত, সেদিকে যাব না।
এখন কোরআন শরীফে হুকুমের আয়াত আছে কয়শো?
এখন কোরআন শরীফে হুকুমের আয়াত আছে কয়শো?
মা এটা না কইয়ে দিলাম হ, কয়শো?
এটা না কইয়ে দিলাম হ কয়শো?
মঞ্চে যারা আছেন তারা খেয়াল করে কইয়া, বাকি নিচের তারা হয়তো পুরো ধরতে পারে না।
মঞ্চে যারা আছেন তারা খেয়াল করে কইয়া, বাকি নিচের তারা হয়তো পুরো ধরতে পারে না।
তবে আমি কিন্তু বইলা দিয়ে আর পরে প্রশ্ন করাম, মনে করেন না যে এমনি এমনি ফার হয়ে যাবেন গা, এই আশা বাদ দিয়া।
তবে আমি কিন্তু বইলা দিয়ে আর পরে প্রশ্ন করা, মনে করেন না যে এমনি এমনি পারিয়ে যাবেন গা, এই আশা বাদ দিয়া।
কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না, জিজ্ঞেস করলে খেয়াল করে আমার ওয়াজের ভিতরে প্রশ্ন করাম, অসুবিধা নেই।
কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না, জিজ্ঞেস করলে খেয়াল করে আমার ওয়াজের ভিতরে প্রশ্ন করা অসুবিধা নেই।
এই হুকুমের আয়াত আছে কয়শো?
এই হুকুমের আয়াত আছে কয়শো?
Thank you. এভাবে আওয়াজ করো, তুমি কি এত মনোযোগী কেন, এত ফেলছাও কেন, শুধু আমার দিকে তাকাই থাকবা।
Thank you. এভাবে আওয়াজ করো, তুমি কি এত মনোযোগী কেন, এত ফেলছাও কেন, শুধু আমার দিকে তাকাই থাকবা।
কয়শো? এই পাঁচশো আয়াত কি?
পাঁচশো আয়াত কি?
সর্বপ্রথম যে কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কথাটা দিয়ে নবীজিরে পাঠাইছে, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
সর্বপ্রথম যে কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কথাটা দিয়ে নবীজিরে পাঠাইছে, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
সচেতন শ্রোতা, এমনি কথা কইলে কি হয়, পুরোটা মাহফিল হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, দেন দেন।
সচেতন শ্রোতা, এমনি কথা বলে কি হয়, পুরোটা মাহফিল হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, দেন দেন।
আমার ওয়াজ আপনারা সুবহানাল্লাহ এমনি বিলজিল করে আর কি।
আমার ওয়াজ আপনারা সুবহানাল্লাহ বিলজিল করে আর কি।
হ্যাঁ, যেখানে আপনার সুবহানাল্লাহ, আমার ওয়াজ আমি করতে থাকা, কিন্তু যেখানে আপনারা সুবহানাল্লাহ আইব এটা আমার লাইগা বইয়া থাকেন না।
হ্যাঁ, যেখানে আপনার সুবহানাল্লাহ, আমার ওয়াজ আমি করতে থাক, কিন্তু যেখানে আপনারা সুবহানাল্লাহ আইব এটা আমার লাগে বইয়া থাকতেন না।
কোন সুবহানাল্লাহ?
কোন সুবহানাল্লাহ লগের বেটা কোন জোরে কইতো বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
লগের বেটার কোন জুড়ে কইতো বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয়শো?
কয়শো?
হ্যাঁ, হুকুমের আজ কয়শো?
হ্যাঁ, হুকুমের আজ কয়শো?
তো কইছে কলু লা ইলাহা, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর।
বলছে কলু লা ইলাহা, তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর।
এখন এই কথা বলার পরে নবীজি ফরস, নবীজি নবীজিটা ফইলা ফরছে যে আমি হইলাম আল্লাহ রাসূল।
এই কথা বলার পরে নবীজি ফরস, নবীজি নবীজিটা বলে পড়ছে যে আমি হইলাম আল্লাহ রাসূল।
তো উনি যেভাবে আল্লাহ জানাইছে এমনি ফরছে।
উনি যেভাবে আল্লাহ জানাইছে এমনি পড়ছে।
এখন এটা আস্তে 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 ছড়াইতেছে এই কলমাটা।
এখন এটা আস্তে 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 ছড়াইতেছে এই কলমাটা।
এখন আম্মাজান খাদিজা যখন শুনছে তখন তিনিও মানছে।
এখন আম্মাজান খাদিজা যখন শুনছে তখন তিনিও মানছে।
হযরত আলী নবীর ঘরে ছিল, উনিও শুই না, উনিও মানছে।
হযরত আলী নবীর ঘরে ছিল, উনিও শুই না, উনিও মানছে।
এটা আবার ঘটনা আছে।
এটা আবার ঘটনা আছে।
উনি যখন একদিন দেখছে যে নবীজি এবং আমাদের বড় আম্মা, নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এবং নবীজি নামাজ পড়তেছে, আলী এটা দেখে ফেলছে।
উনি যখন একদিন দেখছে যে নবীজি এবং আমাদের বড় আম্মা, নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এবং নবীজি নামাজ পড়তেছে, আলী এটা দেখে বলছে, দেখা বলতেছে আপনি দেখি না তো, আপনি দেখাতাই না গেলে আপনি সুন্দর করে বসেন, আপনি কতক্ষণ এখন কতক্ষণ, আপনি এত জায়গা লন কি রে, কমাইয়া জায়গা লন, মাশাআল্লাহ সবাই যেন আমি দেখি।
দেখা বলতেছে, আপনি দেখি না তো, আপনি দেখাতাই না গেলে সবসময় আপনি শোনেন, সুন্দর করে বসেন, আপনি দিই কতক্ষণ এখন কতক্ষণ, আপনি এত জায়গা লন কি রে, কমাইয়া জায়গা লন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই যেন আমি দেখি, আমিন কন।
আমিন।
তো আম্মাজান খাদিজা আর নবীজি ঘরের ভিতরে দরজা বন্ধ করে, তখন তো তারা সংখ্যা একেবারে কম, মাত্র দুইজন।
তো আম্মাজান খাদিজা আর নবীজি ঘরের ভিতরে দরজা বন্ধ করে, তখন তো তারা সংখ্যা একেবারে কম, মাত্র দুইজন।
নবীজি তো নবী, আর প্রথম উম্মেদ হইল আম্মাজান খাদিজা।
নবীজি তো নবী, আর প্রথম উম্মেদ হইল আম্মাজান খাদিজা।
তো কয়জন হইছে?
কয়জন হইছে?
মানে এটা যদি টের পায় তো তো খবর আছে।
এটা যদি টের পায় তো তো খবর আছে।
এলাকা নবীজি আম্মাজান খাদিজা দরজা বন্ধ করে নামাজ পড়তে আছে।
এলাকা নবীজি আম্মাজান খাদিজা দরজা বন্ধ করে নামাজ পড়তে আছে।
এর ভিতরে এই ছোট মানুষ আলী নবীর ঘরও আছিল।
এর ভিতরে এই ছোট মানুষ আলী নবীর ঘর আছে।
আচ্ছা, আলী এ নবীর ঘর আইল করতে, এটা তো আম্মাজান খাদিজার ঘর, এই ঘরে তো আলী থাকার কথা না।
আচ্ছা, আলী এ নবীর ঘর আইল বুঝতে, এটা তো আম্মাজান খাদিজার ঘর, এই ঘরে তো আলী থাকার কথা না।
নবীজি বিয়া করার কারণে আম্মাজান খাদিজার ঘরে চলে আসছে, কিন্তু আলী আসলো কেমনে?
নবীজি বিয়া করার কারণে আম্মাজান খাদিজার ঘরে চলে আসছে, কিন্তু আলী আসলো কেমনে?
বাসর ঘরে নবীজি খুব দুঃখ ভারাক্রান্ত, চোখের পানি পড়তেছে বাসর ঘরে, বিয়ার রাত।
বাসর ঘরে নবীজি খুব দুঃখ ভারাক্রান্ত, চোখের পানি পড়তেছে বাসর ঘরে, বিয়ার রাত।
তা আম্মাজান খাদিজা আপনি কি মন খারাপ, কান্দেন কেন?
আম্মাজান খাদিজা আপনি কি মন খারাপ, কান্দেন কেন, আমার এই পছন্দ হয় নাই, আপনি কি বিয়েতে রাজি ছিলেন না?
আমার এই পছন্দ হয় নাই, আপনি কি এই বিয়েতে রাজি ছিলেন না? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, খাদিজা বিষয়টা এরকম না, আমি কাঁদতেছি একটা অন্য বিষয়।
নবীজি বললেন, খাদিজা বিষয়টা এরকম না, আমি কাঁদতেছি একটা অন্য বিষয়।
কয় কি?
কয় কি?
আমার যখন আম্মা মারা গেছে, খুব খেয়াল করে নো, আমার যখন আম্মা মারা গেছে তখন আমার বয়স হলো মাত্র ছয় বছর।
আমার যখন আম্মা মারা গেছে, খুব খেয়াল করে নো, আমার যখন আম্মা মারা গেছে তখন আমার বয়স হলো মাত্র ছয় বছর।
কয় বছর?
কয় বছর?
ছয় বছর বয়স। আম্মা মারা যাওয়ার পরে আমি কানতে আছি, কই যায় আম, কেডা আমার আদর করে খাওয়াইব, কেডা গোসল করাই দেব, কেডায় ঘুম পাড়াই দিব, কেডায় লোকমা দিব, কেডায় ঘুমের ভিতরে ফেসাব ধরলে বাইরে লইয়ে যাইব।
ছয় বছর বয়স। আম্মা মারা যাওয়ার পরে আমি কানতে আছি, কই যায় কেডা আমার আদর করে খাওয়াইব, কেডা গোসল করাই দেব, কেডায় ঘুম পাড়াই দিব, কেডায় লোকমা দিব, কেডায় ঘুমের ভিতরে পেশাব করলে বাইরে লইয়ে যাইব।
এটি চিন্তা করতেছে, কানতেছে।
এটি চিন্তা করতেছে, কানতেছে।
নবীর চাচা দাদা আব্দুল মুত্তালিব, কি না আব্দুল মুত্তালিব, এই তো আপনি এখন কইছেন,
নবীর চাচা দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, এই তো আপনি
দাদার নাম কি?
দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব। আইয়া নবীজিরে নাতিরে বুকটার লগে মিশাইয়া ধরছে।
আব্দুল মুত্তালিব। ভাইয়া নবীজিরে নাতিরে বুকটার লগে মিশাইয়া ধরছে। নাতি রে, ও আদরের নাতি, কান্নার দরকার নাই,
নাতিরে, ও আদরের নাতি, কান্নার দরকার নাই, তোর আব্বা নাই, তোর আম্মা নাই,
তোর আব্বা নাই, তোর আম্মা নাই,
টেনশনের দরকার নাই, আমি দাদা আব্দুল মুত্তালিব তো আছি, আমি তো এখনো মরে যাই নাই।
টেনশনের দরকার নাই, আমি দাদা আব্দুল মুত্তালিব আছি, আমি তো এখনো মরে যাই নাই।
আয় আয় আয়, আমার সাথে ঘরে চলে আয়।
আয় আয় আয়, আমার সাথে ঘরে চলে আয়।
নিয়ে গেলেন দাদার ঘরে।
নিয়ে গেলেন দাদার ঘরে।
তিনটা বছর, নয় বছর বয়স পর্যন্ত, ছয় থেকে নয়, এই তিনটা বছর নবী বড় হইছে আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিবের ঘরে।
তিনটা বছর, নয় বছর বয়স পর্যন্ত, ছয় থেকে নয়, এই তিনটা বছর নবী বড় হইছে আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিবের ঘরে।
বলেন সুবহানাল্লাহ। এগুলো বন্ধ, আর ধরেন না, হ্যাঁ এটা শেষ, ধরো আপনার, হ্যাঁ একবারে মনোযোগের সাথে।
আর ধরেন না, হ্যাঁ এটা শেষ, ধরো আপনার একবারে মনোযোগের সাথে।
আপনি তো আমার সম্পর্কে বোধহয় ওনার ধারণা কম, খুব মনোযোগ, একেবারে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে, একটা কথাও যেন হারাই না যায়।
আপনি তো আমার সম্পর্কে বোধহয় ওনার ধারণা কম, খুব মনোযোগ, একেবারে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে, একটা কথাও যেন হারাই না।
প্রতিটা কথা আমরা একেবারে অন্তরের ভিতরে গেঁথে ফেলবো।
প্রতিটা কথা আমরা একেবারে অন্তরের ভিতরে গেঁথে ফেলবো।
জীবনে যদি কোনোদিন আর মাহফিল শোনার সুযোগ না পাই, আজকের মাহফিলটা যেন চলার জন্য, সারাটা জীবন চলার জন্য যেন সহজ হয়ে যায়।
জীবনে যদি কোনোদিন আর মাহফিল শোনার সুযোগ না পাই, আজকের মাহফিলটা যেন চলার জন্য, সারাটা জীবন চলার জন্য যেন সহজ হয়ে যায়।
সবাই কনা আমিন। আমরা কি কেউ কল্পনা করছিলাম এখতিয়ার ভাই যে মারা যাইব গা?
আমরা কি কেউ কল্পনা করছিলাম এখতিয়ার ভাই মারা যাবো?
কখনো তো হ্যান্ডবিলটার নামটাও রইছে, হ্যান্ডবিলটার নামটাও তো রইছে, রঙের গড়া যে দৌড়াইতে আছে, আপনি বুঝেন কিছু?
কখনো তো হ্যান্ডবিলটার নাম রয়েছে, হ্যান্ডবিলটার নামটাও তো রয়েছে, রঙের গড়াতে দৌড়াইতে আছে, আপনি বুঝেন কিছু?
নামটাও তো রইছে এখনো।
নামটাও তো রয়েছে এখনো।
হুজুর আসবে, কি পেরেশানি।
হুজুর আসবে, কি পেরেশানি।
গিয়া জুয়াল যখন দেখতে গেছে, কান্দা দিছে, মাহফিলের কি খবর?
গিয়া জুয়েল যখন দেখতে গেছে, কান্দা দিছে, মাহফিলের কি খবর?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মনটাই খারাপ হয়ে গেছে শুনে।
আমার মনটাই খারাপ হয়ে গেছে শুনে।
এই তো জীবন, এখান থেকে আমরা উঠে যেতে পারবো।
এই তো জীবন, এখান থেকে আমরা উঠে যেতে পারবো।
কে বলছে আপনারে?
কে বলছে আপনারে?
কে দিছে এই সাহস?
কে দিছে এই সাহস?
আপনি এখান থেকে উঠে যেতে পারবেন এই গ্যারান্টি আপনারে দিছে কে?
আপনি এখান থেকে উঠে যেতে পারবেন, এই গ্যারান্টি আপনারে দিছে কে?
খুব মনোযোগের সাথে, একটা কথা যেন হারিয়ে না যায়, আমরা গভীর খেয়াল করে কথা শুনবো ইনশাআল্লাহ।
খুব মনোযোগের সাথে, একটা কথা যেন হারিয়ে না যায়, আমরা গভীর খেয়াল করে কথা শুনবো ইনশাআল্লাহ।
সবাই পড়ে না আমিন।
সবাই পড়েন আমিন।
নবীজির বয়স এখন কত?
নবীজির বয়স এখন কত?
নয়। ছয় তো গেছে আম্মা মারা যাওয়ার পর, ছয় আর তিনে কত?
নয়। ছয় তো গেছে আম্মা মারা যাওয়ার পর, ছয় আর তিনে কত?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর নবী এখন আব্বাও নাই, আম্মাও নাই, দাদা আব্দুল মুত্তালিবও নাই।
এখন আব্বাও নাই, আম্মাও নাই, দাদা আব্দুল মুত্তালিবও নাই।
নবীজি একেবারে অসহায় হয়ে পড়লেন।
নবীজি একেবারে অসহায় হয়ে পড়লেন।
ডাক দিয়ে কেউ খাওয়াবে এমন মানুষটা রইল না।
ডাক দিয়ে কেউ খাওয়াবে এমন মানুষটা রইল না।
নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন, কিং কর্তব্য বিমূঢ়, কি করবেন বুঝতে পারতেছিলেন না।
নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন, কিং কর্তব্য বিমূঢ়, কি করবেন বুঝতে পারতেছিলেন না।
এমন সময় নবীর চাচা আবু তালেব দৌড়ে নবীর কাছে আসলেন, টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরলেন, ধরে কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুই টেনশন করিস না, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আমি তোর চাচা আবু তালেব তো এখনো বেঁচে আছি, আয় আয় আয়।
এমন সময় নবীর চাচা আবু তালেব দৌড়ে নবীর কাছে আসলেন, টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরলেন, ধরে কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুই টেনশন করিস না, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আমি তোর চাচা আবু তালেব তো এখনো বেঁচে আছি, আয় আয় আয়।
হাতে ধরে ধরে টানায় ডানায় ধরে ধরে টেনে টেনে নিয়ে গেলেন।
হাতে ধরে ধরে টানায় ডানায় ধরে ধরে টেনে টেনে নিয়ে গেলেন।
ওনার স্ত্রীর নাম ছিল ফাতেমা, নবীর চাচি।
ওনার স্ত্রীর নাম ছিল ফাতেমা, নবীর চাচি।
আবু তালেবের স্ত্রীর নাম কি?
আবু তালেবের স্ত্রীর নাম
কথা কয় না সবাই, কি না?
কথা কয় না সবাই, ফাতেমা।
ফাতেমা।
ফাতেমা বলতে পারেন না ফাতেমা নাকি ফার্স্ট গেছে গিয়া?
বলতে পারেন না ফাতেমা নাকি ফেসলাই গেছে গিয়া? ফাতেমা।
ফাতেমা।
নবীর চাচির কাছে নিয়ে গেলেন নবীকে।
নবীর চাচির কাছে নিয়ে গেলেন নবীকে।
আবু তালেব হাতে ধরে রাখছে, ডাক দেয়া কয়, বিবি, ও বিবি, তার নাম মোহাম্মদ, তার আব্বা আব্দুল্লাহ ভাই সাহেব তো দুনিয়ায় মারা গেছে আগেই, তে জন্মের আগে, তার মাও নাই, তার দাদাও নাই।
আবু তালেব হাতে ধরে রাখছে, ডাক দেয়া কয়, বিবি, ও বিবি, তার নাম মোহাম্মদ, তার আব্বা আব্দুল্লাহ ভাই সাহেব তো দুনিয়ায় মারা গেছে আগে, তে জন্মের আগে, তার মাও নাই, তার দাদাও নাই, বিবি গো সে যাবে কই?
বিবি গো, সে যাবে কই? আমি আমার ঘরে নিয়ে এসেছি, তারে যদি তুমি আদর করে রাখবা, ওয়াদা করো, তাইলে আমাদের ঘরে রাখবো।
আমি আমার ঘরে নিয়ে এসেছি, তারে যদি তুমি আদর করে রাখবা, ওয়াদা করো, তাইলে আমাদের ঘরে রাখবো।
আর যদি বলো তুমি তারে আদর করে রাখতে পারবা না, এটা আমার বরদাস্ত হবে না, সহ্য হবে না, আমি তারে রাখবো না আমার ঘরে।
আর যদি বলো তুমি তারে আদর করে রাখতে পারবা না, এটা আমার বরদাস্ত হবে না, সহ্য হবে না, আমি তারে রাখবো না আমার ঘরে।
তুমি কথা দাও, ঘরে যখন রান্না হবে আগে আমার মোহাম্মদ খাবে, তারপরে আমার ছেলেরা খাবে।
তুমি কথা দাও, ঘরে যখন রান্না হবে আগে আমার মোহাম্মদ খাবে, তারপরে আমার ছেলেরা খাবে।
আপনি কি সত্যিখানি কথা মনে করছেন?
কথা মনে করছে সারাটা বাংলাদেশে এরকম একটা চাচা বার করেন,
সারাটা বাংলাদেশে এরকম একটা চাচা বার করেন তো, বের করেন একটা চাচা।
বার করেন একটা চাচা।
আমার সন্তানদের আগে আমার ভাতিজা খাবে, তারপরে আমার ছেলেরা খাবে, এই কথা তুমি দাও।
আমার সন্তানদের আগে আমার ভাতিজা খাবে, তারপরে আমার ছেলেরা খাবে, এই কথা তুমি দাও।
আবু তালেব কাঁদতেছেন,
আবু তালেব কাঁদতেছেন,
কি সুন্দর চেহারা নবীর, নবীর চেহারার দিকে তাকাইয়া
কি সুন্দর চেহারা নবীর, নবীর চেহারার দিকে তাকাইয়া
ফাতেমা নবীর শাশির নাম কি নাম?
ফাতেমা নবীর চাচির নাম কি নাম?
উনি আর বরদাস্ত করতে পারলেন না, উনিও কান্না শুরু করে দিলেন।
উনি আর বরদাস্ত করতে পারলেন না, উনিও কান্না শুরু করে দিলেন।
ডাক দেয়া কয়, স্বামী, ও স্বামী, আমি কথা দিলাম, আমার ঘরে রান্না হলে আগে খাবে মোহাম্মদ, তারপরে খাবে আমার ছেলেরা।
ডাক দিয়া কয়, স্বামী, ও স্বামী, আমি কথা দিলাম, আমার ঘরে রান্না হলে আগে খাবে মোহাম্মদ, তারপরে খাবে আমার ছেলেরা।
চারটিখানি কথা মনে করেন, যেমন তেমন কথা।
চারটিখানি কথা মনে করেন, যেমন তেমন।
নবীজি পঁচিশ বছর বয়সে যখন বিয়ের প্রস্তাব আসলো খাদিজা থেকে, ওই যে বাসর ঘরে যখন গেছে বিয়ের পর, লম্বা ঘটনা তো মাঝে দিয়া, ওটা বলা আমার উদ্দেশ্য।
পঁচিশ বছর বয়সে যখন বিয়ের প্রস্তাব আসলো খাদিজা থেকে, ওই যে বাসর ঘরে যখন গেছে বিয়ের পর, লম্বা ঘটনা মাঝে দিয়া, এটা বলা আমার উদ্দেশ্য।
বাসর ঘরে যখন গেল নবীর মনটা খারাপ।
বাসর ঘরে যখন গেল নবীর মনটা খারাপ।
খাদিজা জিজ্ঞেস করে, আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জিজ্ঞেস করে আপনার মন খারাপ কেন, কাঁদেন কেন?
খাদিজা জিজ্ঞেস করে, আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জিজ্ঞেস করে আপনার মন খারাপ কেন, কাঁদেন কেন?
আল্লাহর নবী কয়, খাদিজা, যখন আমার কেউ ছিল না, আমার চাচা আবু তালেব আর আমার চাচি ফাতেমা আমার সন্তানের চাইতে বেশি মায়া করে করে তিল তিল করে বড় করেছে।
আল্লাহর নবী কয়, খাদিজা, যখন আমার কেউ ছিল না, আমার চাচা আবু তালেব আর আমার চাচি ফাতেমা আমার সন্তানের চাইতে বেশি মায়া করে করে তিল তিল করে বড় করেছে।
আমাদের চাচার ঘরটার ভিতরে বড় অভাব, ওনার বাচ্চা কাচ্চা বেশি, আয় কম, সবগুলা বাচ্চা ছোট ছোট, আমি তো চাচার জন্য কিচ্ছু করতে পারলাম না।
আমাদের চাচার ঘরটার ভিতরে বড় অভাব, ওনার বাচ্চা কাচ্চা বেশি, আয় কম, সবগুলা বাচ্চা ছোট ছোট, আমি তো চাচার জন্য কিচ্ছু করতে পারলাম না।
ও খাদিজা, তুমি যদি অনুমতি দাও, চাচার সংসারের একটু কষ্টটা আমি দূর করে দিতে চাই।
ও খাদিজা, তুমি যদি অনুমতি দাও, চাচার সংসারের একটু কষ্টটা আমি দূর করে দিতে চাই।
কয় কেমনে দূর করবেন?
কয় কেমনে দূর করবেন?
কয় একটা বাচ্চা চাচার, একটা বাচ্চা আমার একটা চাচাতো ভাই আমাদের সাথে নিয়ে আসতে চাই, চাচার কষ্ট যেন কমে যায়।
কয় একটা বাচ্চা চাচার, একটা বাচ্চা আমার একটা চাচাতো ভাই আমাদের সাথে নিয়ে আসতে চাই, চাচার কষ্ট যেন।
খাদিজা এটার লেগে আপনার কান্দন লাগে, এটা আপনি কইলেই তো হয়।
খাদিজা কইটার লেগে আপনার কান্দন লাগে, এটা তো কইলেই তো হয়, আমার ঘরে কেউ আছে, আপনি আছেন, আমি আছি, ঘর তো খালি, নিয়ে আসেন কারে আনবেন?
আমার ঘরে কেউ আছে? আপনি আছেন, আমি আছি, ঘর তো খালি, নিয়ে আসেন কারে আনবেন? না না না, আমি গিয়া বলতে পারবো না, তোমার ঘর তুমি গিয়া কই আনো, আমি আনবো কেন?
না না, আমি গিয়া বলতে পারবো না, তোমার ঘর তুমি গিয়া কই আনো, আমি আনবো কেন?
ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ বলবেন না?
ব্যক্তিত্ব,
পার্সোনালিটি কাকে বলে দেখি।
পার্সোনালিটি কাকে বলে?
আমার চাচাতো ভাই আমি আনবো কেন?
আমার চাচাতো ভাই আমি আনবো কেন?
চাচারে ছোট করে নাই, নিজেও ছোট হয় নাই, এটা দেখো ব্যক্তিত্ব, পার্সোনালিটি।
ছোট করে নাই, নিজেও ছোট হয় নাই, এটা কয় ব্যক্তিত্ব, পার্সোনালিটি।
আর আমাদের চরিত্র হইল এমন, ইমামতি টিকাইতে গিয়া আমরা ফিরালি টিকাইতাম গিয়া, দেখা গেছে মুরিদের কথায় ফির সাপ নাচে, ওই মসজিদ কমিটি ইমামরে ঘুরায়, বাজার কইরা ইমামরে দিয়া ব্যাগ বাইত ফাড়া।
আর আমাদের চরিত্র হইল এমন, ইমামতি টিকাইতে গিয়া আমরা ফিরালি টিকাইতাম গিয়া, দেখা গেছে মুরিদের কথায় পীর সাহেব নাচে, ওই মসজিদ কমিটি ইমামরে ঘুরায়, বাজার কইরা ইমামরে দিয়া ব্যাগ বাইক।
ওয়াজ কি উফরে পড়তাছে?
ওয়াজ কি পড়তাছে?
যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, তারা মনে কষ্ট নিয়ে না, সবাই তো আর একরকম না, ভালো মানুষ আছে, কিন্তু আমার ওয়াজ করন লাগবে এটা আপনার শৈল মাইকেন না, আর মাইক খেলাইলে আমার কিছু আপত্তি নেই, তবে আমার অনুরোধ এটা মাইক কেন না, আমি ওভারঅল বলতেছি বাংলাদেশের খবর।
যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, তারা মনে কষ্ট নিয়ে না, সবাই তো আর একরকম না, ভালো মানুষ আছে, কিন্তু আমার ওয়াজ করন লাগবে না, আপনার শৈল মাইক কেন না, আর মাইক খেলাইলে আমার কিছু আপত্তি নেই। তবে আমার অনুরোধ, এটা মাইক কেন না, আমি ওভারঅল বলতেছি বাংলাদেশের খবর।
আপনি দিক দিয়ে আসেন, আপনার আওয়াজ ভালো।
আপনি দিক দিয়ে আসেন, আপনার আওয়াজ ভালো।
আপনি।